খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজকে দুটো প্যারা দিয়ে শুরু করছি প্রতিবেদনটি। মেধাবী হয়ে গর্ব করার কিছু নেই, শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব ও সততা না থাকলে সে মেধা ঘৃণিত। দর্শক, বর্তমান বাংলা ও বাঙালি সমাজের অভ্যন্তরে এত নিষ্ঠুরতার কালো গহন অন্ধকার, যেটিকে আরও নিকষ আরও করে তুলেছে কিছু রাজনীতির কারবারিরা। বিগত নয়ই আগস্ট কলকাতার বুকে যে মর্মান্তিক ঘটনাটি ঘটানো হয়েছে, তার দায় নেবে কারা? সেই নিয়ে বিগত পনেরো ষোলো দিন যাবৎ যেসব ঘটনাগুলি ঘটে চলেছে সেটাই, হ্যাঁ সেটাই কি পশ্চিমবঙ্গের ঐতিহ্য বলতে পারেন আপনারা? কেন এত কাদা ছোড়াছুড়ি? একটি মেধাবী স্নাতক ছাত্রী অমানসিক পরিশ্রমের পর যখন একটুখানি বিশ্রামের আশায় স্বস্তি পেতে তারই কলেজের অডিটোরিয়ামে গা এলিয়ে দিয়েছিল, সেটাই তারও তার পরিবারের সর্বস্ব লুট করে নিয়ে যে ভয়ানক মৃত্যু তার হলো, সেটাই কি তার প্রাপ্য ছিল? আর সেটাকে নিয়েই যেভাবে সমস্ত রাজনৈতিক দলগুলি রাজনীতি করে চলেছেন, সেটা এক কথায় ঘৃণার ও লজ্জারও বটে। এই প্রতিবেদনের শুরুতে যে পংক্তি দুটো দিয়ে শুরু করেছিলাম, যিনি লিখে গেছেন তিনি ভারত মায়ের এক গর্বের কৃতি সন্তান, বিজ্ঞান সাধক এপিজে আব্দুল কালাম সাহেবের। আরজিকর সরকারি হাসপাতালে যারা বিগত নয়ই আগস্ট নারকীয় ঘটনার সাথে যুক্ত, পংক্তিটি তাদের বিবেকের উদ্দেশ্যে ভীষণই সময় উপযোগী। আরে শয়তানের দল, ভাবছো কেউ কিছু করতে পারবে না, কিন্তু ওই ঈশ্বর আল্লাহর দরবারে সব কিছু জলের মতো পরিষ্কার। তোমাদের যে কি অবস্থা হবে তোমরা ভাবতেই পারছো না। একটা বাংলা গানের কলি আছে না, আজ যে রাজা কাল সে ফকির বিধাতারি খেল। হ্যাঁ, সেই খেলা হবে অতি সত্বর। তখন শয়তানের দল বুঝবে শয়তানি করে পার পাওয়া যায় না, তা সে যতই প্রভাবশালী হোক না কেন। আমাদের কিছু প্রশ্ন বর্তমান রাজনীতির কারবারিদের কাছে। এক, আপনারা যদি এতই বলশালী হয়ে থাকেন তবে এখনও এই ঘটনাটি সুরাহা করতে পারছেন না কেন? দুই, আজ যারা ভবিষ্যতের ডাক্তার বন্ধুরা পড়াশোনা ছেড়ে রাস্তায় প্রতিবাদরত, তাদের পাশে না দাঁড়িয়ে কেন আন্দোলনটাকে হাইজ্যাক করতে চাইছেন? তিন, কেন স্নেহের পরশে তাদের আশ্বাস দিতে পারছেন না? তার বদলে সুপ্ত হুমকির সাথে যে সমস্ত অসার আশ্বাসবাণী দিয়ে চলেছেন সেগুলি কেন বলতে পারেন কেন? হ্যাঁ, তারা বিশ্বাস করতে পারছে না আপনাদের। ভাববেন না, আপনারাও কিন্তু এরকম অবস্থার মধ্যে পড়তে পারেন কোনো সময়।
চার, পনেরো ষোলো দিন পরেও কেন জঘন্যতম ঘটনাটির সঠিক ব্যাখ্যা দিতে পারছে না রাজ্য তথা দেশের গোয়েন্দা বিভাগ? সত্যি তিলোত্তমা কলকাতার তিলোত্তমা হারিয়ে যেতে বসেছে কিনা সেটা ভাবার অনুরোধের সাথে সমস্ত রাজনৈতিক দলের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের দরবারে আর্জি, যত সত্বর সম্ভব এই নারকীয় ঘটনার পিছনে আসল কি লুকিয়ে আছে সেগুলি রাজ্যবাসী তথা দেশবাসীর সামনে নিয়ে আসুন, নতুবা বাংলা ও বাঙালির সব কিছু হারিয়ে যাবে যে। আর মেধাবী ডাক্তারবাবুদের বলবো, ডাক্তার বন্ধুদের দরবারে বিনীত নিবেদন, মানবিক হয়ে লক্ষ লক্ষ অসহায় রুগীদের পাশে দাঁড়ান, সাথে চালিয়ে যান আপনাদের প্রতিবাদ, নতুবা অচিরেই দুস্থ মানুষজন কাতারে কাতারে লাশে যে পরিণত হতে চলেছে, অন্তত তিলোত্তমার সৎ আত্মার প্রতি সম্মান জানিয়ে নিজ নিজ কাজটা চালিয়ে যান। তবে একটা পয়েন্ট আমরা খুঁজে পেয়েছি, আরজিকরের মতো ওরকম ওভার ক্রাউডেড, মানে তিল ধারণের জায়গা নেই, হয়তো মেঝেতেও রুগী থাকে, সেরকম বক্ষ বা চেস্ট বিভাগের একটা অন ডিউটি ডাক্তারবাবু সে বিশ্রাম নিতে গেল, সেই রাত থেকে একবারও কলবুক এলো না, সেটাও কিন্তু খুব ধন্দে ভরা। বাবার অনুরোধ রইল রাজ্য পুলিশ তথা কেন্দ্রীয় গোয়েন্দা পুলিশের দরবারে। Bureau report.